Hello my dear viewers, আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটি দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন, তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম অরিজিনাল রঙিন কার্পু মাছের পোনা নিয়ে। তো ভিউয়ার্স, নতুন বছরের অর্থাৎ 2024 সালের অরিজিনাল রঙিন কার্পু মাছের পোনার জন্য আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের এখানে যে কোনো সাইজের অরিজিনাল রঙিন কার্পু মাছের পোনা আছে, আমরা বিক্রি করি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের স্বর্ণা মৎস্য নার্সারী থেকে এসেও নিয়ে যেতে পারবেন অরিজিনাল রঙিন কার্পু মাছের পোনা। তো ভিউয়ার্স, দেখেন আমি হাতে নিয়ে দেখাচ্ছি কত সুন্দর কালার অরিজিনাল কার্পু মাছের। তো ভিউয়ার্স, এই মাছগুলো অনেকেই পুকুরে চাষ করে লাভবান হয়েছে। তো ভিউয়ার্স, আপনিও চাইলে অল্প খরচে এই মাছ চাষ করে লাভবান হতে পারেন। তো ভিউয়ার্স, আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আরও উন্নত মানের ভালো কোয়ালিটির মাছের পোনা আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারেন, যেমন দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, ট্যাংরা মাছ, আইড় মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, ভিয়েতনামি শোল মাছ, মনোসেক্স তেলাপিয়া মাছ, লাল কার্পু মাছ, সিলভার কার্প মাছ ইত্যাদি। যে কোনো মাছের রেণু ও চারাপোনা চাষের জন্য যোগাযোগ করতে পারেন, আমরা বিক্রয় করে থাকি। তো ভিউয়ার্স, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে যেতে পারেন অরিজিনাল রঙিন কার্পু মাছের পোনা। তো ভিউয়ার্স, নতুন বছরের নতুন নতুন মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন।